নমস্কার, KEKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা মটর ডালের ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এই গরমে খেতে খুব ভালো লাগবে। তবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা এই দিয়ে ডালটাকে বেটে নিলাম। এবার এর মধ্যে আমি মেশাবো শুকনো মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর অবশ্যই যেটা দিতে হবে একটা স্মেলের জন্য গোলমরিচের গুঁড়ো। সমস্তটা দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই ডালটাকে মশলার সাথে মিশিয়ে যদি ভালো মতো ফেটিয়ে কিছুক্ষণ রাখা যায় তাহলে কিন্তু বড়াটা খুব খেতে ভালো হয়। সাথে সাথে এটা ভাজা যাবে না, তাহলে বড়ার টেস্টটা অত ভালো আসবে না, ঝোলটা ভালো হবে না। সেই মতো আমি কিছুক্ষণ রেখে দেবো। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। সাদা তেলে বড়াগুলো ভেজে নেব। ওভেনের আঁচটা আমি মাঝারি থেকে সিমে করে নিচ্ছি। বড়াগুলো দু পিঠ এইভাবে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি একটা পেস্ট করে নিচ্ছি, সেই মতো নিয়ে নেব একটু জলের মধ্যে একটা টমেটো, দুটো কাশ্মীরি লঙ্কা, শুকনো কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, এইটা আমি ভালো মতো বয়েল করে বেটে নিচ্ছি। এবার এর বয়েল করে আমি তুলে নিয়েছি জল থেকে। গ্রাইন্ডারে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার মগজ আর একটু আদা। সমস্তটা দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এরকম একটা পেস্ট হয়েছে। এবার এর মধ্যে শুকনো মশলাগুলো দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলাটা দিয়ে ভালো মতো মেখে নেব এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মশলার টেস্টটা ভালো হবে, সমস্তটা ভালো মতো মিশে যাবে। এইভাবে নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। এদিকে আমি সবজি নিয়ে নিচ্ছি, ক্যাপসিকাম আর ডুমো করে কেটে রাখা আলু। ফোড়ন দিয়ে দেবো সর্ষের তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো আর ক্যাপসিকামগুলো একসাথেই ভাজবো, যেহেতু ক্যাপসিকামের টুকরোগুলো বড় করে দিয়েছি। আর আলুটাকে আমি সামান্য ভাপিয়ে নিয়েছি থার্টি পার্সেন্টের মতো, যাতে সমস্ত বয়েলগুলো একই রকম হয়। আর যদি একটু ভাপানো যায় তাহলে কিন্তু আলুর টেস্টটা খুব ভালো হয়, কারণ আলু ভাপিয়ে জলটা যদি ফেলে দেওয়া যায় আলুর টেস্ট খুব ভালো আসে। সেই মতো আমি আলুটা ভাপিয়ে এবার ক্যাপসিকামের সাথে ভাজা করে নিচ্ছি।
খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে আমি এবার দিয়ে দেব সেই মশলার পেস্টটা। মাঝে মাঝে থেমে থেমে নেড়ে নেড়ে নিচ্ছি। এখানে কোনো জল দেব না, এই টমেটোর জলেই এটা ভালো মতো কষানো হয়ে যাবে। এরই মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু সামান্য চিনি। চিনিটা আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কিন্তু যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসবে। মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপর দিয়ে দেব এই ভেজে রাখা মটর ডালের বড়াগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো এই বড়াগুলোকে আমি বয়েল করে নিচ্ছি। হয়ে গেছে, পাঁচ মিনিটের মতো বয়েল করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো করে হাত দিয়ে ভেঙে ভেঙে কসৌরি মেথি। কসৌরি মেথিটা দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা। তারপর দু মিনিটের মতো ঢেকে রাখবো ওভেনটা অফ করে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দু মিনিটের মতো ওভেনটা অফ করে এটা রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধ আর কসুরি মেথিটা ভালো মতো এই সবজিটার মধ্যে চলে যায়। তারপর আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি।